কি চাই আপনার?
আমার না খুব ক্ষুধা পেয়েছে, আমাকে কি কোনো কিছু দেওয়া যায়?
হ্যাঁ, তা দেওয়া যাবে, কিন্তু বিল দেওয়ার মতো টাকা আপনার কাছে আছে?
হ্যাঁ আছে তো, আমার কাছে 20 টাকা আছে।
20 টাকা? 20 টাকা আর আপনি তেমন কি পাবেন? ওইরকম কিছুই পাবেন না।
আচ্ছা, আপনাদের এখানে 20 টাকায় যা হবে আমাকে তাই এনে দিন না, আমার খুব ক্ষুধা পেয়েছে, দিন না প্লিজ।
আচ্ছা, আপনি বসুন, আমি দেখছি। এই নিন, আমাদের এখানে 20 টাকা, এর চেয়ে আর ভালো কিছু পাওয়া সম্ভব না। আপনি এটাই খান।
মাত্র একটা লাড্ডু, এটা তো আমার পেট ভরবে না।
কিছু করার নেই, এখন এটা পেয়েছেন, নেক্সট টাইম আসলে এটাও পাবেন না। ম্যাম, আপনি কি অর্ডার করতে চাচ্ছেন?
One rice, one chicken curry and one water.
Okay ma'am, আমাকে কিছুক্ষণ সময় দিন, আমি নিয়ে আসছি।
Okay, thank you.
Ma'am, this is your rice and chicken curry, water.